নলির পিসটা উঠিয়ে দেখাও দেখি।
দারুণ খেতে, এত কম দামে তো কোথাও পাওয়া যাবে না। চলে এসেছি নতুন একটা জায়গায়। সো তো এখানে পাওয়া যাচ্ছে মাত্র 50 টাকায় কম্বো, 99 টাকা কম্বো, 99 টাকায় মাটনের কম্বো দিচ্ছে, ফ্রাইড রাইস মাটন সঙ্গে রয়েছে কম্বো। চলো দেখাবো তোমাদের দোকানটা। সো এটা হচ্ছে সেই দিদির দোকান, বাচ্চা দিদির কিচেন, যেখানে মাত্র কম্বো রয়েছে 50 টাকা করে। সো দেখতেই পাচ্ছ এখানে এই যে কম্বো অফার রয়েছে 50 টাকা, আর মাটনের কম্বো রয়েছে মাত্র 99 রুপিস অনলি। চলো ভিতরে দেখাই কিচেনটা কীরকম।
বাচ্চা দিদির কিচেন। আমার নাম অ্যাকচুয়ালি নাম আমার পূজা, কিন্তু এখন পূজা নামে চিনতে পারছে না সবাই, bachadidi bachadidi বলছে।
আচ্ছা আচ্ছা, এখানে তোমার অফার কি রয়েছে শুনলাম?
এখানে আমার অফার চলছে তোমার বাসন্তী পোলাও অথবা ফ্রাইড রাইসের সাথে 2 পিস চিকেন কষার কম্বো মাত্র 50 টাকা, আবার মাত্র 50 টাকায়।
মাত্র 50 টাকায়? আচ্ছা,
আবার বাসন্তী পোলাও অথবা ফ্রাইড রাইসের সাথে 2 পিস মাটন পাচ্ছ মাত্র 99 টাকায়, 99 টাকায়।
মাটন দিয়ে মাত্র 99 টাকায়, কি করে সম্ভব ওটা?
এটা বাচ্চা দিদির পক্ষে সম্ভব।
আচ্ছা আচ্ছা, মটনটা যে ইউজ করছো কি লোকাল মটন আর রিয়াজি মটন ইউজ করছো?
রেয়াজি,
রিয়াজি মটন। আচ্ছা, এখানে কি হচ্ছে এখানে?
এটা চিকেন, শকুনা চিকেন আছে এটা একদম চিকেনের, হ্যাঁ চিকেনের সাইজ আছে, প্রত্যেকটা চিকেন 50 গ্রামের বেশি, ঠিক আছে।
সগুনা চিকেন কষা নাকি ওটা? 50 গ্রামের বেশি চিকেন মাত্র
হ্যাঁ এই যে প্রত্যেকটা চিকেন দেখো, কোন চিকেন পিস দেখাবো, প্রত্যেকটা চিকেনের পিস 50 গ্রাম।
50 গ্রাম করে চিকেন দেখে নাও, রেডি হচ্ছে এখানে একদম লাল টকটক করে।
আর যে মানে কাস্টমাররা যেভাবে পছন্দ মতন পিস নিতে পারবে, মাটনও চিকেনও।
হ্যাঁ আচ্ছা, আমি যে কোনো পছন্দ মতো পিস।
হ্যাঁ আবার রাইস পোলাও অর্ধেক অর্ধেক যারা টেস্ট করতে চায় অর্ধেক অর্ধেকও দিচ্ছি। তারপরেও যদি
আচ্ছা, আমি ফ্যামিলি নিয়ে আসলাম, আমার 5 জন ফ্যামিলি, 5 জন যদি লেগ পিস চাই তুমি দিবে?
5 জন লেগ পিস চাইলে এবার থাকলে দেব।
থাকলে দিবে, তাই তো?
হ্যাঁ এবার যতক্ষণ থাকবে আমি কাস্টমারদের দেওয়ার চেষ্টা করি। আর 6টার আগে এসে যদি, 6টা না মিনিমাম 7টার আগে যদি এসে কেউ বলে আমি আনলিমিটেড রাইস পাইনি, তাদের বলবো মানসিকতা খারাপ, খেয়ে গিয়ে বদনাম করে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর আমাদের সবকিছুতে যেন বাঙালি খেয়ে আমরা কিন্তু বদনাম করি, আমরা বলছি এটা, কিন্তু আমরা বাঙালি এটাই করি, ভালো খেয়েও বদনাম করি।
হ্যাঁ।
এবার
তোমার দোকান কত থেকে স্টার্ট হয়?
1:30টার থেকে
1:30 থেকে। আচ্ছা দিদি, এখানে লাল লাল একদম চিকেন রেডি করছে।
কেন
ফুড কালার নেই, আমি একটু আগে দাদাকে বললাম, দেখেছো দাদা এই যে সানরাইজের ওই যে প্যাকেট ফেলা, কালারটা আসছিল না, এমনিতেও ঝাল কম এসছে।
দেখো এরকম কিন্তু সানরাইজের রেড লাল মির্চ, এই যে লাল মির্চ,
এই যে এখনো আছে, এই যে আমার সব স্টার্টেই এতটা করে মটন যাবে, বিশ্বাস করো আমি ভাবতেই পারি
এই মুখে হাসিটাই কিন্তু সব থেকে বড় পলিসি বিজনেসের।
একদম। অ্যাকচুয়ালি কি বলতো, আমি ব্যবসা করছি, সারাদিন ব্যবসা করছি, পরিশ্রম করছি, রাত হলে টাকা গুনছি, এটা আমার কাছে বড় না। আমার কাছে বড় কি বলতো পাওয়াটা, এই যে সবাই সাপোর্ট করছে, ভালোবাসছে, চিনছে, কিছু মানুষ চিনছে, সবাই তো আর চিনতে পারছে না। আসছো তোমরা আমার সঙ্গে কথা বলছো, আমার কাছে এটাই অনেক, আর কিছু পাওয়ার নেই।
তো এখানে চিকেন রেডি হয়ে যাচ্ছে, আলু চলে যাচ্ছে এখানে।
আচ্ছা, মাটনটা কি রেডি হয়ে গেছে নাকি?
motton ভেতরে রেডি হচ্ছে, এখানটা একটু আমি ফুটাবো তখন দেখবো।
আচ্ছা দিদি, লাইভ কিচেনে দেখতে পাচ্ছ এখানে চিকেন রেডি হচ্ছে একদম। আচ্ছা দিদি, তোমার এখানকার লোকেশনটা একটু যদি বলে দিও একটু, হাবড়া স্টেশন থেকে কি?
এখানে হাবড়া স্টেশন থেকে হরিপুর আসতে হবে।
হ্যাঁ,
হরিপুর এসে ডান মানে হরিপুর ঘোষপাড়া বিধানপল্লী সুকান্ত সংঘ ক্লাব আছে।
আচ্ছা
ক্লাবের নামটা ভালো করে বলে দিচ্ছি, সুকান্ত সংঘ ক্লাব।
আচ্ছা
কেউ মানে ক্যাপশনে লিখছো অন্য, মানে সুরজ সংঘ না কি একটা যেন এসছে। তো যাই হোক, সুকান্ত সংঘ ক্লাব, ক্লাবের সামনে এসে বাচ্চা দিদির দোকান বা পূজার দোকান কাউকে বললেই দেখিয়ে দেবে।
আচ্ছা,
বা আমার কেউ যদি না চিনতে পারো আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবে। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 9832626719। এই নাম্বারে ফোন করলে আমি চলে যাব, আমার কাছেই একদম দোকান।
ঠিক আছে। আচ্ছা দিদি, আপনার বাড়িতে ছাড়া অন্য কোথাও কি আপনার দোকান হয় নাকি দেওয়া হয় বাড়িতে?
না না না, এখন বাড়িতেই হয়। আগে করতাম, আগে হচ্ছে মেলা করতাম, তারপরে ফুটপাতে দোকান দিতাম। লকডাউনের সময় শাশুড়ি আর আমি মিলে ঘুগনি চপ এগুলো করেছিলাম, ঠিক আছে।
আচ্ছা দিদি, তুমি এত কম দামে দিচ্ছ, কোনো কি লাভ ছাড়াই দিয়ে দিচ্ছ নাকি? লাভ ছাড়া?
না, লাভ ছাড়া দেখো, যদি আমার একদমই কিছু না আসতো তাহলে কিন্তু প্রথম দিন যেদিন আমি মাটনের রেটটা রেখেছিলাম, আমি তো প্রথম দিন আমি সবকিছু কিনেছি যখন আমি বুঝতে পেরেছি আমার এতটা খরচা হয়েছে, আর যখন সেল হয়েছে আমি বুঝতে পেরেছি যে আমার এতটুকু এসছে। তাহলে প্রথম দিন যদি লস হতো আমি তাহলে কিন্তু পরের দিন দিয়ে মাটনের দামটা বাড়িয়ে দিতাম। আমি চাই সামান্য আসুক আমার, আমি আস্তে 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 মানে আগাতে চাই।
আচ্ছা, হ্যাঁ এগোতে চাও, ঠিক আছে, thank you দিদি।
হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ।
তো বাচ্চা দিদির কিচেনে চলে এসেছি। দিদি, এখানে কি অফার দিয়েছো নাকি?
অফার বলতে তোমাদের বাসন্তী পোলাও অথবা ফ্রাইড রাইসের সাথে বাসন্তী পোলাও, ঠিক আছে,
কই কই বাসন্তী বলো কই? খুব খিদে লেগেছে, দুপুরবেলা 1:30 বাজে, এখনো খাইনি।
এই যে বাসন্তী পোলাও আর ফ্রাইড রাইসের সাথে এই যে দেরাদুন রাইস।
আচ্ছা, দেরাদুন রাইস দিয়ে ফ্রাইড রাইস,
হ্যাঁ, ফ্রাইড রাইসের সাথে তোমরা 2 পিস চিকেন কষা পাবে।
2 পিস চিকেন।
হ্যাঁ, এই যে 50 গ্রামের পিস আছে, 2 পিস চিকেন কষা পাবে মাত্র 50 টাকা একদম।
এই যে দেখো 50 গ্রাম পিস, মাত্র 50 টাকায় 2 পিস চিকেন দিয়ে আর 2 রকমের রাইস, যে যেটা নেবে।
হ্যাঁ, দু রকম, যে যেটা নেবে। আবার অর্ধেক অর্ধেক করেও নিতে পারো, আবার বসে খেলে তো আনলিমিটেড রাইস, আলু, গ্রেভি আনলিমিটেড।
আচ্ছা আচ্ছা
আর মাটনের কম্বো থাকছে তোমার বাসন্তী পোলাও অথবা ফ্রাইড রাইসের সাথে মাটন থাকছে তোমার 99 মাত্র। মাটনের পিসটা দেখো,
অনেক জায়গায় আমরা দেখেছি 30 টাকা, 40 টাকা, 50 টাকায় সবজি ভাত দিচ্ছে, কিন্তু এখানে তুমি পেয়ে যাচ্ছ তুমি মাংস ভাত, আবার দু রকমের
তোমার 45 গ্রামের পিস আছে।
আচ্ছা, motton যে যেটা খুশি নিতে পারি নাকি আমার ইচ্ছে মতো?
রাইস নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ, মাটন চিকেন যে যার মতন ইচ্ছা পিস।
ভালো লাগছে তাই তো?
আচ্ছা, দুপুরে 1:30 থেকে কটা অবধি খোলা থাকে? রাত্রি?
দুপুর 1:30 থেকে দোকান ওপেনিং হয়, রাত 11টা।
আচ্ছা আচ্ছা, এই বাদে আর কি অন্য কিছু হয় নাকি?
হ্যাঁ, সন্ধ্যা 6টার থেকে রুটি ঘুগনি, ঘুগনি আমার থাকবেই, কেন ঘুগনি দিয়ে আমার জার্নি শুরু।
আচ্ছা,
ঘুগনি আমি 250 মটরের ঘুগনি করি রোজ, আরও যদি করি তাহলেও লাগে ঘুগনি, কিন্তু আমার পেরে উঠি না।
হুম,
250 মটরের রোজ ঘুগনি করি, 250 মটরের ঘুগনি করি, ওটুকুনিতেই আমি খুশি।
এত কিছু করেও তাও রাত্রিবেলায় ঘুগনি, ডিম, আলু, রুটি ওটা থাকবেই আমার। যতই মেয়ে মানে আইটেমটা মানে পরিমাণটা যদি বেড়েও যায় না, তাও আমি ওই জিনিসগুলো থাকবে আমাকে সবসময়।
আচ্ছা, সো bachadidi এখানে একটা কম্বো রেডি করে দিয়েছে। দিদি, এই কম্বোটার দাম কত রেখেছো?
কম্বোটার দাম মাত্র 149 টাকা।
149 টাকায় মাটন, চিকেন, আবার দু রকমের রাইস নাকি?
হ্যাঁ একদম।
আচ্ছা, খেতে হলে কোথায় আসতে হবে?
খেতে হলে সবার বাচ্চাদের দোকানে আসতে হবে।
আচ্ছা, bachadidi র দোকান নাকি? আচ্ছা, তোমার এই 149 টাকার বাচ্চাদের কিচেনে আমি কম্বো নিয়ে নিয়েছি। তো এইদিকে রয়েছে মাটন, আর এদিকে রয়েছে চিকেন।
বলো বলো।
মাত্র এই যে মাটনের পিসটা দেখো,
ঠিক আছে। না না, হ্যাঁ হ্যাঁ,
এই যে 2 পিস মাটন, এদিকে 2 পিস চিকেন রয়েছে।
গজা।
আর বাসন্তী পোলাওটা দেখো, ঝরঝরে বাসন্তী পোলাও। আর এদিকে রয়েছে ফ্রাইড রাইস, আর সঙ্গে স্যালাড তো রয়েছে। তো একটু motton দিয়ে আমি ট্রাই করে দেখাবো। তো এই যে মটনটা নিয়ে নিচ্ছি, এই যে দেখো মটনটা,
কিন্তু খুলে গেছে।
এই যে motton দিয়ে একটু আর একটু রাইস নিয়ে একটু ট্রাই করি।
এর নলি পিসটা উঠিয়ে দেখাও দেখি।
দারুণ খেতে, এত কম দামে তো কোথাও পাওয়া যাবে না। তো খেতে হলে আসতে হবে এই বাচ্চা দিদির কিচেনে। তোমরা যদি কেউ আগে খেয়ে থাকো কমেন্ট করে জানাও, আর যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করে জানিও। আর কেমন হয়েছে ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর ফেসবুক থেকে দেখলে লাইক ফলো করে পাশে থাকবে। Thank you.